শ্রীরাম। শ্রাবণ মাস চলছে, হর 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 হর। সমবেত Ghatal বিধানসভা, পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভার বন্যা পীড়িত প্রায় 15, 20টি, 25টি গ্রাম থেকে যে 3-4 হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন 20টা নৌকা করে, দেশি নৌকো করে। আমি আমার বানভাসী গণদেবতা জনতা জনার্দন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা, সংহতি, সমব্যথিতা, একাত্মতা জ্ঞাপন করছি। আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি। আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি। অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ, ত্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব, কেউ হঠাৎ মারা গেলে তাকে শবদাহ করার অসুবিধা, পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন, এই কথাগুলি তারা বলেছেন। ভাইরা রাস্তা করে দেন, মাঝখান দিয়ে রাস্তা করে দেন, রাস্তা করে দেন। আমরা জনগণের পার্টি, জনগণের যেন অসুবিধা না হয়। আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায়, বড় গাড়িগুলো পরে বেরোবে, 5 মিনিট পরে বেরিয়ে যায়, রাস্তা করে দেন। যুব মোর্চার ভাইরা, Ghatal নগরের সঞ্জীব সভাপতি, আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন। আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী, যার মিথ্যা লগ্নে জন্ম, চোর মমতা, যিনি এখানে এসেছিলেন টু খিচ মেরি ফটো, তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি।
আর আমি চলে যাওয়ার পরে ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট, Ghatal সাংগঠনিক জেলার BJP র তরুণ সভাপতি তন্ময় দাস, আরামবাগ সাংগঠনিক জেলার BJP র সভাপতি, যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত, ভাই সুশান্ত বেরা, আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব, তারা এসডিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে। আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, রামবাবু থেকে, হাসিদি থেকে, গণেশবাবু থেকে, আমি সকলকেই চিনি। একান্তভাবে 5 বছর কাজ করছি। তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক, অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, 8200 স্কুল বন্ধ, 6888 শিল্প বন্ধ। ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন, প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না। আপনারা দেখেছেন ভিডিও, ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল, এই উত্তরীয় ছিল ওনার গলায়। উনি এত দাম্ভিক, ওনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি। বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান mamata banerjee, আপনি কে হরিদাস?
আমরা ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি। আর ওর ভাইপোটা আরো জ্ঞানী, 2021 সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি Bangla বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম। সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন Bangla বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিত পটাং, পিসিমণি চিত পটাং, তৃণমূল জয় ভারত। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ মিয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? 1000 টাকা। ধানের চালের কুইন্টাল কত? 3500 টাকা। মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? 350 টাকা। 350। কাকে বলছেন আসতে? Ghatal দাসপুরের লোকেদের। আরে মাসে 1 লাখ টাকার বেশি রোজগার করে, 10 লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন 1000 টাকা দেব।
আমি Ghatal, দাসপুর, চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আরে ওরা তো মুম্বাই, সুরাট, পুনে, দিল্লির করোলবাগ রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে। এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না? কোথায় থাকেন? সুরাটে। কোথায় থাকেন? পুনেতে। কোথায় থাকেন? করোলবাগে। ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন, আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন, বাড়ি করছে, পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে, ট্যাক্সের টাকা পাচ্ছে। আর আপনার এই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড ঘাটালের কোন নার্সিংহোম নেয়, হ্যাঁ কিনা? আর ওরা তো ওখানে ভালো আছে, আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে। আপনার কথায় কেউ টুপি পরবে না। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে, দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, 26-এর নির্বাচন মমতার বিসর্জন। আমি দুর্গাপূজার পরে যাব, সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার, ভণ্ডাচার, মিথ্যা, তার ভান্ডা ফোড় আমি করব। দ্বিতীয় পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে। কেউ আপনার টুপিতে পড়বে না। আপনার টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে, কিন্তু কোনো বাঙালি আসবে না, নিশ্চিত থাকুন। বলছে মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই, ভোটার লিস্টে সবাই নাম তুলবে, সবাই নাম তুলবে, কিন্তু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। তারপরে বলেছে বাংলা বঞ্চিত, টাকা পায় না। আমি হিসাব দিয়ে যাচ্ছি, 2015-16 মোদিজি রিলিফের জন্য দিয়েছেন 1104 কোটি। 2019-20 মোদিজি সাইক্লোন বুলবুল হয়েছিল, এসডিআরএফ থেকে দিয়েছে 415 কোটি। 2020 আমফানে প্রাথমিক 1000 কোটি টাকা এবং ফাইনাল হিসাব করে 3750 কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে। 24 সালে নরেন্দ্র মোদীজি বন্যা ত্রাণে দিয়েছেন 468 কোটি টাকা। কোথায় গেছে টাকা?
কোথায় গেছে? সব ভাইপো খেয়ে ফেলেছে। তোলাবাজ ভাইপো, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল ছাড়া 2.5 টাকা নেয়। আমার বিকালে কলকাতাতে আরো প্রোগ্রাম আছে, নেতৃত্ব যাবে এসডি অফিসে। আগামী ইতিমধ্যে ঘাটালে নেমে গেছে শীতল কাপাট BJP কর্মীদের নিয়ে, তার সামান্য ক্ষমতায় 12টা রিলিফ ক্যাম্প চালিয়েছে। আমরা স্বাধীনতা দিবসের আগের দিন 14, স্বাধীনতা দিবসের দিন 15, জন্মাষ্টমীর দিন 16, 3 দিন ধরে ঘাটালে BJP রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো, সাধ্য মতো করবো। আর 15ই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠবো, কোন জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলবো আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা শুধু আমাকে কথা দিন, 26-এর নির্বাচন মমতার বিসর্জন হবে তো? 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, আমি শুভেন্দু অধিকারী। উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে 2010-এ, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, কপালেশ্বরী, বাগুই, ক্ষীরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যা কথা বলবেন না। 10 সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে শিশির অধিকারের প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ BJP কে আনুন। কেলেঘাই কপালেশ্বরীর মতো Ghatal মাস্টার প্ল্যান BJP করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন, 15 তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম, শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয়। আর আমরা হিন্দু, সবার শেষে বলবো জয় শ্রীরাম।
এই মুহূর্তে রাস্তার দুধারে সাধারণ মানুষের ভিড়, সেই ভিড় আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। রজনীকান্ত দেখাচ্ছে সেই ছবি, মিছিল এগিয়ে চলেছে। ভাই যানজট তৈরি করে আটকাতে পারলো না। এই মুহূর্তে মিছিল।
বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের প্রতিবাদে আজকের ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের গণতন্ত্র হত্যার প্রতিবাদে Ghatal হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতার নেতৃত্বে পদযাত্রা। পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে বন্যার্ত মানুষের প্রাণের দাবিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে Ghatal হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে
BJP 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের গণতন্ত্র হত্যা রাজনীতির প্রতিবাদে আজকের এই পদযাত্রা শুভেন্দু
ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতু সম্মুখ পর্যন্ত যে পদযাত্রা, সেই পদযাত্রা চলছে।
বন্দে মাতরম।
ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পদযাত্রা চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্দে মাতরম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই মিছিল চলছে, চলবে। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে আজকের এই পদযাত্রা চলছে, চলবে। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই পদযাত্রা চলছে, চলবে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। সম্মানীয় শুভেন্দু অধিকারী ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের রাজনীতির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতৃত্বে আন্দোলন চলছে। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্য স্বৈরাচারের প্রতিবাদ করতে গোটা রাজ্য জুড়ে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে আজকের এই পদযাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলছে, চলবে।
দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই।
BJP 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 জিন্দাবাদ। কেড়ে নিচ্ছ কেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার? জবাব চাই, জবাব দাও। রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। সব বেকারের হাতে কাজ, পেটে ভাতের প্রতিশ্রুতি কোথায় গেল রাজ্যের মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে Ghatal হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার নেতৃত্বে আজকের এই পদযাত্রা চলছে, চলবে।
প্রতি বছর Ghatal শহর, আরামবাগ, ঘাটালের বিরাট একটা অংশকে মমতা জলে ভাসায় আর খুব মেরি ফটো করতে আসে। বানভাসীদের নিয়ে মিছিল Ghatal এসডিওর কাছে যাবে এবং ঘাটালের বিধায়ক সহ নেতৃত্ব যাবেন, তারা ত্রাণের হিসাব চাইবেন। আর mamata banerjee কে বলবো, আপনাকে আর Ghatal মাস্টার প্ল্যান করতে হবে না, BJP করবে, আপনার বিসর্জন হবে না। এগুলো আর হবে না, ঘাটালের ছেলে তো এগুলো এই ঢপবাজি আর করতে 14 বছর সরকারে থেকে 14টা একাধিকবার
ঘাটালের বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে বিরোধী দলনেতার নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী স্বাগতম।
পরিবারের সদস্য
ঘাটালের পুণ্যভূমিতে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী স্বাগতম।
নৌকো করে mamata banerjee আগে 14 বছর মুখ্যমন্ত্রী গলায় গামছা দিয়ে এখানে খাবার
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সরাসরি রয়েছে শুভেন্দু অধিকারী মিছিল করছেন। পুলিশ গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে, মিছিলের মধ্যে গাড়ি ঢুকে গেছিল।
ঢুকে দিয়েছে, জনগণই ঠিক করেছে। গোটা Ghatal এই মুহূর্তে বানভাসীদের হাতে। গাড়ি করে লোক আনিনি, বানভাসি ছাড়া কোনো লোককে আনা হয়নি। ফুড প্যাকেট তো পরের কথা, জলের বোতল দেওয়া হয়নি। এই সময় মায়েদের দিদিদের রান্নার সময় 10টার সময় ডাকা হয়েছে, চলে এসেছে।